হ্যালো, আমি রাশেদুল ইসলাম। আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওর টপিকটা কি, এখানে দেখেন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার টিপস। দেখেন সোশ্যাল মিডিয়াতে কীভাবে ভাইরাল হবেন, আমি কেন এই ভিডিওটা করতেছি তার প্রধান কারণ দেখেন, আমার ফেসবুকে আমি 20,000 ফলোয়ার পেয়েছি, যেটা আমার কাছে অনেক বড়। আপনারা অনেকেই আমার ফেসবুকে আছেন। আমি আমার ফেসবুকে এত ফলোয়ার তৈরি করার পিছনে প্রধান কারণ হচ্ছে আমি এই টেকনিকগুলোকে অ্যাপ্লাই করেছি। আমিও চাই আপনিও এই টেকনিকগুলোকে অ্যাপ্লাই করেন। যদি আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে আপনার প্রেজেন্স স্ট্রং করতে চান, আপনার ব্র্যান্ডকে যদি আপনি মার্কেটে পরিচিতি করাতে চান, অ্যাওয়ারনেস করাতে চান, তাহলে আপনাকে এই টিপসগুলো জানতেই হবে। যদি আপনি বেশি বেশি ভিউ পেতে চান আপনার পোস্টে, ঠিক আছে, আপনাকে হুক তৈরি করতে হবে। হুক মানে কি, এই দেখেন একটা ছবি দিয়ে দিয়েছি, মাছ ধরার জন্য আমরা যে হুকটা ব্যবহার করি, এইরকম আপনাকে কন্টেন্ট আপনার কাস্টমারকে অ্যাটেনশন করার জন্য, অর্থাৎ বেশি ভিউ পাওয়ার জন্য আপনাকে হুক তৈরি করতে হবে। হুক মানে কি, ভিডিওর প্রথমে বা কন্টেন্টের প্রথমে 2-3 সেকেন্ডের মধ্যে এমন একটা মেসেজ দিতে হবে যাতে কাস্টমার বা আপনার ভিউয়ার ওই ভিডিওটা রেগুলার নিয়মিত দেখে। যেমন আপনারা আমার ভিডিও রেগুলার নিয়মিত দেখেন, এইরকম বেশি লাইক চান তাহলে আপনাকে স্টোরি বানাতে হবে, অর্থাৎ গল্পের মাধ্যমে পুরো কন্টেন্টটাকে সাজাতে হবে, ভিডিওটাকে গল্পের মাধ্যমে সাজাতে হবে বা পোস্টটাকে গল্পের মাধ্যমে সাজাতে হবে। এরপর হচ্ছে কমেন্ট। যদি আপনি বেশি কমেন্ট চান তাহলে আপনাকে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এঙ্গেজমেন্ট যাতে বাড়ে, কাস্টমার যাতে বারবার আসে, ওইখানে কথাবার্তা বলে আপনার টপিকটা নিয়ে, অর্থাৎ এমন একটা টপিক আপনাকে এখানে সেট করতে হবে ভাইরাল করার জন্য। সমসাময়িক বিষয়গুলো নিয়ে লেখেন বা সমসাময়িক বিষয়গুলো নিয়ে ভিডিও করেন। বর্তমান পরিস্থিতিতে সমসাময়িক কী চলছে, ইরাক ইরান যুদ্ধ, ইসরায়েল প্যালেস্টিন যুদ্ধ, তারপর হচ্ছে আপনার বিভিন্ন সমসাময়িক বিষয়, বাংলাদেশের রাজনীতির ইস্যু নিয়ে, মিডিয়ার ইস্যু নিয়ে, তো এগুলো হচ্ছে সমসাময়িক বিষয় নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে এঙ্গেজমেন্ট বাড়বে। এরপর হচ্ছে বেশি যদি শেয়ার চান তাহলে রেলিভেন্ট কন্টেন্ট তৈরি করতে হবে আপনাকে। রেলিভেন্ট মানে কি, যদি আপনি বিজনেস নিয়ে কন্টেন্ট বানান আপনাকে বিজনেস নিয়ে রেগুলার কন্টেন্ট দিতে হবে। এমন না যে আপনি বিজনেস নিয়ে কন্টেন্ট বানাচ্ছেন ওইদিকে স্পোর্টসের কথাবার্তা বলতেছেন, তাহলে কিন্তু রেলিভেন্ট হলো না, ঠিক আছে। আপনাকে রেলিভেন্সি দিতে হবে যাতে কাস্টমারের এক সেকেন্ড সময় যাতে নষ্ট না হয়। আবার বলি, যারা আপনার ভিডিও দেখতেছে, যারা আপনার কন্টেন্ট পড়তেছে, তাদের যাতে এক সেকেন্ড সময় নষ্ট না হয়, সে যাতে রেলিভেন্ট জিনিসটা পায়। অর্থাৎ আপনার দেখেন আপনার যারা ফলোয়ার রয়েছে তাদের মধ্যে সবাই কী চাচ্ছে সেটাই হচ্ছে রেলিভেন্ট। এরপরে হচ্ছে সেভ। যদি আপনি চান যে আপনার কন্টেন্ট মানুষ বেশি করে সেভ করবে, এই কারণে ভ্যালুয়েবল কন্টেন্ট দিতে হবে। অর্থাৎ ভ্যালুয়েবল ওই জিনিসটা যেটা কাস্টমার মনে করে যে হ্যাঁ আমি শান্তি পেলাম এই পোস্টটা পড়ে, যেটা কাস্টমার বা ভিউয়ার মনে করে যে আমি এই ভিডিওটা দেখে অনেকটাই স্যাটিসফ্যাকশন হয়েছে। যেমন আপনারা আমার ভিডিওটাকে এত ভালোবাসেন, আমার ভিডিওগুলো দেখে যেমন আপনারা অনেক স্যাটিসফাইড হন, আমি আপনাদের সময় নষ্ট করি না, সেই রকম আপনাকে ভ্যালুয়েবল কন্টেন্ট দিতে হবে। এই হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার টিপস। দেখেন টিপস রয়েছে, এগুলো হচ্ছে টেকনিক, ফলো করবেন। প্রথম প্রথম হয়তো বা কাজ স্লো করবে, বাট কাজ করবে, এটা 100% শিওর। তো নেক্সট কোন বিষয়ের উপর ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।